যত দিন যাচ্ছে পরিবেশের দূষণ দিন দিন বাড়ছে, আর তাতে করে বাসযোগ্য পৃথিবীতে বেঁচে থাকাটা যেন একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে পশু পাখিদের কাছে। পরিবেশ ধ্বংসের কারণে ক্রমাগত পাখিদের সংখ্যা কমছে। বন জঙ্গলে ঘেরা নানান পাখির কলতানে মুখরিত যে সুন্দরবনের টানে আগে দূর দূরান্ত থেকে মানুষ আসতেন, সেই সমস্ত পাখিরা আজ কোথায়? বিলুপ্তির পথে। এবার সেই পাখিদের বাঁচাতে অভিনব উদ্যোগ নিল পুলিশ। এলাকার গাছগুলোতে পাখিদের থাকার জন্য কৃত্রিম বাসা বানানো হয়েছে। পাখিদের জন্য পুলিশের এইরূপ বিশেষ উদ্যোগ দেখে সাধুবাদ জানাচ্ছেন সকলেই। আপনাদেরকে সেই ভিডিও দেখাবো, দেখুন। আইন শৃঙ্খলা রক্ষা করা পুলিশের প্রধান কাজ, কিন্তু তার বাইরেও যে মানবিক দায়িত্বের এক অন্য নজির তৈরি হতে পারে তা দেখালেন দক্ষিণ চব্বিশ পরগনার kultali থানার পুলিশ কর্মীরা। শুধু মানুষের সুরক্ষা নয়, এবার প্রকৃতি এবং প্রাণীদের প্রতি তারা সহানুভূতির হাত বাড়িয়ে দিচ্ছেন। সুন্দরবনের অদূরে অবস্থিত এই থানার চারপাশে রয়েছে অসংখ্য গাছ। এই গাছগুলোকে ঘিরেই শুরু হয়েছে এই অভিনব উদ্যোগ। গাছের ডালে ডালে বাসা বেঁধেছে অসংখ্য পাখি, আর এই উড়ন্ত অতিথিদের যত্ন নিতে থানার পুলিশ কর্মীরা তারা কিন্তু একেবারে এক পায়ে রাজি। kultali থানার IC ফারুক রহমান বারবার পরিচিতি পান পশুপ্রেমী হিসেবে।
এই প্রচণ্ড গরমে যাতে পাখিরা কষ্ট না পায় তাই থানার চত্বরে থাকা গাছগুলোতে খাবার এবং পানীয়র ব্যবস্থা করেছেন তিনি নিজেই। গাছের ডালে বাঁধা হয় খাবার এবং জলের পাত্র। প্রথম দিকে এটি ছিল একক উদ্যোগ, কিন্তু ধীরে ধীরে থানার অন্যান্য পুলিশ কর্মীরাও তাতে সামিল হয়েছে। এখন নিয়মিতভাবে থানা চত্বরের গাছগুলিতে সেখানে খাবার জল রাখা হচ্ছে। পাখিরাও যেন এই ভালোবাসার প্রতিদান দিতে একটুও কার্পণ্য করছে না। থানার চারপাশে এখন আপনি যদি যান শুনতে পাবেন পাখিদের কলতান। Kultali থানা মোড়ে এলেই এখন বিভিন্ন প্রজাতির পাখির মিষ্টি মিষ্টি ডাক শুনতে পাওয়া যায়। স্থানীয় বাসিন্দারাও পুলিশের এই উদ্যোগে বেশ খুশি। সাধারণত থানার পরিবেশ নিয়ে অনেকের মনে একটা ভয় কাজ করে, কিন্তু Kultali থানায় ঢুকলেই এখানে এক অন্যরকম অনুভূতি পাওয়া যায়, এক সবুজ প্রাণবন্ত পরিবেশ। দেখুন সেই ভিডিও। থানার IC সাহেবের এই উদ্যোগ দেখে অবাক হয়েছেন স্থানীয় বাসিন্দারাও। আক্তার গায়েন স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, প্রথমেই তো ধন্যবাদ জানাবো Kultali থানার IC সাহেবকে, যে আমরা দেখেছি বিগত দিনে বিশেষ করে নদীমাতৃক এলাকায় পাখিদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করা এবং তাদের নিত্যদিনের জল খাবারের ব্যবস্থা করা, এটা সত্যিই একটা অনেক বড় মানবিকতার পরিচয়। আমরা অবাক হয়ে যাই একটা জিনিস ভেবে যে একটা প্রশাসনিক বিভাগে কর্মকর্তা হয়ে সারা দিন ব্যস্ততার মাঝখানেও এই যে পশু পাখিকে মনে রেখে তাদেরকে বাঁচার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য এবং তাদের চাহিদাকে মেটানোর জন্য যে ক্ষুদ্র প্রয়াস, এটাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এটা অনেক বড় কাজ, যে কাজের আমরা তার সার্টিফিকেট দিতে পারি না, শুধু দূর থেকে তাকে নমস্কার, শ্রদ্ধা, এটুকু ছাড়া আমাদের কাছে আর কিছু বলার নেই।
পুলিশ আধিকারিক হয়ে তার ব্যস্ত শিডিউলের মধ্যেও তিনি এইভাবে পাখিদের বিষয়টা নিয়ে এতটা ভেবেছেন, সাধারণ মানুষ বিষয়টাকে সাধুবাদ জানাচ্ছেন। স্থানীয় বাসিন্দা বিজয় কৃষ্ণ সর্দার কি বলছেন শোনাবো।
আমি তো Kultali থানাতে এসে ঢুকে এই সবগুলো দেখে আমি তো অবাক হয়ে গেছি। কেননা একজন সরকারি অফিসার, মানে আমাদের Kultali থানার ভারপ্রাপ্ত অফিসার, যিনি এই পাখিদের জন্য এত ভেবেছে। আমাদের আস্তে আস্তে সব তো হারিয়ে যেতে চলেছে। এই যে পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা, কারণ আমাদের এখানে লবণাক্ত জল, সুন্দরবন এলাকা সব লবণাক্ত। আবার যেটুকু মিঠেন জল আছে সেসব বিষ প্রয়োগ করে করে চাষযুক্ত জায়গা, বিষ প্রয়োগ করে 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 এমন একটা জায়গা তৈরি হয়েছে পাখিরা সেখানে জল খেতে পারছে না, নদীতে গিয়ে জল খেতে পারছে না। তাই এই আমাদের যে Kultali থানার অফিসার যিনি বড়বাবু, যে কাজটা করেছে আমি খুব আনন্দিত। এই যে এরকম যদি আমরা গ্রামে প্রত্যেকে এইভাবে করতে পারি, তাহলে মনে হয় পাখিদের পাখিরা আর হারিয়ে যাবে না, আবার নতুন করে পাখির প্রজন্ম ফিরে আসবে। তো আমি খুব খুশি, খুব আনন্দিত যেন আমাদের গ্রামে গ্রামে যেন প্রত্যেকের এই মানসিকতা আসে, এভাবে যেন পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা করে বা করলে আমরা খুব খুশি হব, বা পাখিদের পুনর্জীবন আবার দেখো বেড়ে যাবে।
আর এক স্থানীয় বাসিন্দা ভগবতী দাস কি বলছেন শোনাবো আপনাদের।
এই উদ্যোগে বলবো আমাদের বড়বাবুকে, Kultali থানার IC, ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি এই যে আজকে এখন মাঠঘাট আমাদের এদিকে সব জমি চাষ হয়েছে, ধান চাষ হয়েছে, পাখিরা ওরা জল খেতে পারে না, খাবার খেতে পারে না, তাই জন্য আমাদের বড়বাবু থানার মধ্যে কিছুটা জায়গা ঘেরাও করে পাখিদের প্রতিদিন খাবার দাবার দিচ্ছে, তাদেরকে পানীয় জলের জন্য জল।
কেমন লাগলো আপনাদের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছে, ফলো করবেন aaj tak bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।